আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় পর্বে হচ্ছে ইংলিশ যে প্রশ্নটা দেওয়া আছে বার্ষিক পরীক্ষার জন্য, এটি হচ্ছে আমাদের সি নাম্বার দেখব, অর্থাৎ কলম এর সাথে কলম বি আমরা মিলিয়ে দিব, ঠিক আছে? তো এটা হচ্ছে কিভাবে মিলাবা আমি তোমাদেরকে যা সেখানে কিন্তু দেখিয়ে দিয়েছি, তো আলাদা আলাদাভাবে হচ্ছে রং ব্যবহার করে। তো এখানে খুব খেয়াল করো যে প্রথম এ নাম্বার সাথে কোনটা হবে আমাদের, দেখো এখান থেকে আছে এক্সাম্পলারি, ঠিক আছে, মানে হচ্ছে অনুকরণীয়। তো এটার সাথে তোমাদের হচ্ছে 4 নাম্বারটা মিলবে, ঠিক আছে, সবুজ যে কালারটা এটা কিন্তু চারের ঘরে গেছে। তো serving as a desirable model representing the best of its kind, ঠিক আছে, তো এটার সাথে মিলবে। তো এর সাথে মিলছে আমাদের 4 নাম্বার যে ঘরটা এটা, এবং বির সাথে আমাদের কোনটা মিলবে, অর্থাৎ কর্নার স্টোন, তো এটার সাথে আমাদের মিলবে হচ্ছে প্রথমটা, অর্থাৎ লাল যে ঘরটা দেওয়া আছে বির সাথে, এটার সাথে আমাদের এ নাম অর্থাৎ প্রথম ঘরটার সাথে মিলবে। বির সাথে হচ্ছে 1 নম্বর ঘর যেটা রয়েছে, an important quality of or feature on which a particular thing depends or is based, ঠিক আছে, এটার সাথে মিলবে। এবং সের সাথে আমাদের কোন ঘরটা মিলবে, সের সাথে আমাদের ঘরটা মিলবে শেষেরটা, ঠিক আছে, অর্থাৎ 5 নম্বর ঘর সির সাথে মিলবে আমাদের শেষেরটা, অর্থাৎ বি নাম্বার যে ঘরটা দেওয়া আছে সির সাথে 5 নম্বর ঘর দেওয়া আছে ওপেন টু এভরি ওয়ান, ঠিক আছে, অর্থাৎ সি যেটি দেওয়া আছে ইনক্লুসিভ, ইনক্লুসিভ মানে হচ্ছে তোমাদের অন্তর্বর্তী, তো এটার সাথে মিলবে 5 নাম্বার যেন open to every one regardless of differences such as race, religions, ঠিক আছে, তো এটার সাথে আমাদের হচ্ছে মিলছে। তো তার হচ্ছে ডি নাম্বার, তো ডি নাম্বার যেটি দেওয়া আছে, তো ডি নাম্বার সাথে আমাদের মিলবে হচ্ছে দ্বিতীয় নাম্বার ঘর যেটা সেটা। তো জাস্ট হচ্ছে এ নাম্বার দিয়ে জাস্ট মিলিয়ে লিখে দিবে পরীক্ষার মধ্যে, তাহলেই হবে। যে অ্যাডভোকেটিং, অর্থাৎ অ্যাডভোকেটিং এটার সাথে মিলবে আমাদের হচ্ছে 2 নাম্বারটা, অর্থাৎ publicity, আচ্ছা publicity supporting or recommending a particular cause of policy, ঠিক আছে, এটার সাথে মিলবে আমাদের। তো আর এই নাম্বার যেটি মিলবে যে স্টেওয়ার্ডশিপ, এটার সাথে মিলছে আমাদের যে কালো কালারের যে দাগটা দেখতে পাচ্ছ এটার সাথে 3 নাম্বার যে ঘরটা এটার সাথে মিলবে the responsibly management and care of something, ঠিক আছে, এটার সাথে মিলছে। তো জাস্ট তোমরা পরীক্ষার মধ্যে হচ্ছে কলমে এর সাথে কলম বি মিলিয়ে দিবে, অর্থাৎ এই নাম্বার দিয়ে, তো জাস্ট এইভাবে হচ্ছে তোমরা জাস্ট মিলিয়ে লিখে সেন্টেন্স আকারে লিখে দিবে, ঠিক আছে, আর কোনো কিছু করার দরকার নেই। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো এটা হচ্ছে তোমাদের সি নাম্বারের যে প্রশ্নের উত্তর সেটি আনসারটা। তো তৃতীয় পর্বে দেখে দিলাম। তো এরপরে পরবর্তী আমরা অন্য একটা পর্বের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ, ঠিক আছে। তো পরবর্তী আমাদের 2 নংয়ে চলে যাবো আর কি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।